Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কিত, এবং আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের গুরুত্বপূর্ণ একটি অপশান নিয়ে কথা বলবো, যেটার নাম হচ্ছে রুলার, অর্থাৎ স্কেল। আপনার এই যে ট্যাবগুলো আছে, আপনি যদি এখান থেকে ভিউয়ে যান, যাওয়ার পরে এখানে একটা অপশান আছে রুলার, আপনি এটার উপরে ক্লিক করলে দেখেন এই যে উপরে এবং এই বাম পাশে আপনার সামনে এই রকম একটি স্কেল ওপেন হয়েছে। তো এটা দিয়ে কি করা যায়, আপনি সিম্পলি দেখেন এখান থেকে আপনি মার্জিন কমাতে বাড়াতে পারবেন। এই পেজটার মার্জিন যদি আমরা লেআউট থেকে দেখি, দেখেন এটার মার্জিন হচ্ছে কাস্টম মার্জিন। আমরা হয়তো একটি নর্মাল মার্জিন দিলাম 1 1, অর্থাৎ উপর নিচে ডানে বামে সব দিক দিয়ে 1 1 ইঞ্চি জায়গা ফাঁকা থাকবে। এখন কোনো কারণে আপনি এটা কমাতে চান বা বামে বেশি নিতে চান, সেক্ষেত্রে এই যে এখানে যখন আপনি মাউসটা রাখবেন, দেখেন এই যে ডাবল অ্যারো যখন হয়ে যাচ্ছে, আপনি এরকমভাবে ধরে উপরে টেনে দেখেন মার্জিন কমাতে পারেন। একইভাবে এই জায়গায়ও রেখে এখানে যখন রাখবেন মাউসটা, একটা সময় দেখবেন ডাবল অ্যারো হবে, এভাবে আপনি কমাতে বাড়াতে পারবেন। এখন যদি আপনি মাপ দেখতে চান, সেক্ষেত্রে এরকম ডাবল অ্যারো হওয়ার পরে অল্টার বাটন প্রেস করেন, দেখেন এই যে কত ইঞ্চি বা কী অবস্থায় মাপটাও আপনি দেখতে পারবেন। অর্থাৎ ম্যানুয়ালি আপনি এরকমভাবে এই কাজটা করতে পারবেন সেট আপ না করেও, দেখেন এইভাবে, ঠিক আছে। অনেক সময় এমন হয় যে ভার্টিক্যাল এই রুলারটা ঠিকঠাক দেখা যায় না বা আসে না, তখন আপনারা ফাইলে যাবেন, অপশানে যাবেন, এখান থেকে যাবেন হচ্ছে অ্যাডভান্সে, নিচের দিকে ডিসপ্লের আন্ডারে, এই যে ডিসপ্লের আন্ডারে দেখেন এখানে show vertical ruler in print layout view, এটা যদি আনচেক থাকে তখন কিন্তু এটা দেখতে পাবেন না। যেমন এটা আনচেক করে যদি ওকে দেই, দেখেন এই বামে এটা দেখাচ্ছে না। তো আবারও ফাইলে যাবেন, অপশানে যাবেন, অ্যাডভান্সে যাবেন, নিচের দিকে গিয়ে এই যে show vertical ruler in print layout view okay দেন, এই যে আসবে। এখন এই রুলারের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে indent, আরেকটা হচ্ছে Hanging indent. আমি কন্ট্রোল এ দিয়ে সব লেখাগুলো সিলেক্ট করলাম। এখন দেখেন উপরের এই যে ইনডেন্টটা আছে, First Line indent, এটা যদি সরাই তাহলে প্রথম লাইনটা এরকম যেখান থেকে আপনি দিবেন সেই অনুযায়ী দূর থেকে শুরু হবে। আবার অনেক সময় আমরা First Line ঠিক রেখে পরের লাইনগুলো পিছনে দিতে চাই, আমি কন্ট্রোল জেড দিলাম, দেখেন এই নিচেরটা যেটা হচ্ছে Hanging indent বলে, এটা যদি আপনি ধরেন তাহলে দেখেন এইভাবে আপনার এই নিচের লেখাগুলো এইভাবে এখানে চলে গেল। আপনি যদি এই ডান পাশেও এইভাবে মার্জিন কমাতে বাড়াতে চান অথবা indent ব্যবহার করতে পারেন এইভাবে, সেটাও করা সম্ভব। আমার কিন্তু Microsoft Word, Excel, PowerPoint beginner to advance course রয়েছে। তো এই কোর্স যদি করতে চান ভিডিওর ডেসক্রিপশানে অথবা নিচে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না।